আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে আলোচনা করব নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ার সময় যে ভুলটি করে থাকলে নামাজ অশুদ্ধ হবে, নামাজ হবে না। এবং আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নামাজের মধ্যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে কি? বন্ধুগণ, আজকে আমি এই দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয়। আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিওটি যথার্থ কিনা। বন্ধুগণ, কোরআনুল কারিমের সর্বপ্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরার দশটি নাম রয়েছে, এর মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা অর্থ হচ্ছে আরম্ভকারী সূরা। যেহেতু এই সূরা দিয়ে কোরআন আরম্ভ করতে হয়, যেহেতু এই সূরা দিয়ে নামাজ শুরু করতে হয়, তাই এই সূরাকে বলা হয় সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটি নাম রয়েছে সূরাতুশ শিফা, অর্থাৎ এই সূরাটি পরে ঝাড়ফুঁক করলে সুস্থতা লাভ করা যায়। এই সূরাকে চিকিৎসার সূরা বলা হয়। তাই আপনি আমি যখনই কোনো অসুস্থতায় ভুগব, আমরা প্রাথমিকভাবে এই সূরা ফাতিহার দ্বারা আমরা চিকিৎসা গ্রহণ করব। আমি নিজেও অনেক রোগীকে সূরা ফাতিহা পরে ফু দিয়েছি। আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ তাআলা সেই রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এই সূরা ফাতিহা এক হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওরাত, জাবুর, ইনজিল এই আসমানি তিনটি গ্রন্থ পরে খতম করলে যেই সওয়াব হবে, শুধুমাত্র সূরা ফাতিহা পড়লে তার থেকে বেশি সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই বুঝতে পারছেন এই সূরাটির কি পরিমাণ ফজিলত রয়েছে। তবে বর্তমানে যে তাওরাত, জাবুর, ইনজিল রয়েছে, এগুলো বিকৃত তাওরাত, জাবুর, ইনজিল। আল্লাহ তাআলা যে তাওরাত, জাবুর, ইনজিল নাজিল করেছিলেন তা পৃথিবীতে বর্তমানে অক্ষত নেই, সুরক্ষিত নেই। তা মানুষ বিকৃত করে ফেলেছে, পরিবর্তন পরিবর্ধন করে ফেলেছে। তাই কেউ যদি বর্তমান যুগের তাওরাত, জাবুর, ইনজিল পড়ে তাহলে তার কোনো সওয়াব হবে না, তার কোনো নেকি হবে না। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাওরাত, জাবুর, ইনজিল পড়তে বলেছেন সেটা হলো ওই তাওরাত, জাবুর, ইনজিল যে তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহ তাআলা নাজিল করেছেন সেটা।
বন্ধুগণ, এক হাদিসের ভিতরে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের সামনে বসেছিলেন। এমন সময় হঠাৎ বিকট একটি শব্দ শুনতে পেলেন আসমান থেকে, উপর থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকট শব্দ শুনে আকাশের দিকে তাকাইলেন। একটু বছরে দেখতে পেলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আগমন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই এইমাত্র যে একটি শব্দ শুনতে পেয়েছেন এটি হলো জান্নাতের একটি দরজা খোলার শব্দ। এই দরজাটি ইতিপূর্বে কখনো খোলা হয় নাই, এই দরজাটি এখনই খোলা হয়েছে। এটি একটি স্পেশালি দরজা, ভিআইপি দরজা। এই দরজা দিয়ে একজন ফেরেশতা আগমন করেছেন যিনি কখনো কোনো দিন আগমন করেন নাই। তিনি আপনার সামনে দুটি নূর নিয়ে এসেছেন। একটি নূর হলো সূরাতুল ফাতিহা আর একটি নূর হলো সূরা বাকারার শেষ দুটি আয়াত। তো এই সূরা ফাতিহার ফজিলত আপনি আমি জানলাম এবং শুনলাম। এখন আমরা এই সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়ি। এই সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়ার সময় আমরা একটি ভুল করে থাকি। বন্ধুগণ, ভুলের কথাটা একটু পরে বলছি, তার পূর্বে এই সূরাটি নামাজের মধ্যে পড়তে হবে কিনা সেই নিয়ে আলোচনা করছি। দেখুন, সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়তে হবে কিনা এই নিয়ে অনেক হাদিস রয়েছে। এর মধ্যে একটি হাদিস হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সলাতা বিফাত লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। তাই বোঝা যাচ্ছে যে নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তাই ইমাম সাহেবের সূরা ফাতিহা পড়তে হবে, এর সাথে সাথে মুক্তাদিদেরকেও সূরা ফাতিহা পড়তে হবে। এ হলো একটা হাদিস। তো এই হাদিস যারা ফলো করেন তারা বলেন যে, বিশেষ করে আহলে হাদিস তারা বলেন যে নামাজের মধ্যে ইমাম সাহেবের পাশাপাশি যদি মুক্তাদি সূরা ফাতিহা না পড়ে তাহলে মুক্তাদি নামাজ হবে না। কিন্তু আমরা আরেকটি হাদিসের দিকে তাকে তাকাইলে দেখতে পাই যে হাদিসটি সহিহ মুসলিমের তিনশত চুরানব্বই নম্বর হাদিস এসেছে। সেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা ইল্লা বিউম্মিল কোরআন ফাসাইদা, নামাজের মধ্যে সূরা ফাতিহা এবং এর সাথে আরও কিছু পড়া ছাড়া নামাজ হবে না। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে নামাজের মধ্যে মুক্তাদি শুধুমাত্র সূরা ফাতিহা পড়লেই হবে না, বরং নামাজের মধ্যে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে, এর সাথে ফাসাইদা আরও কিছু তেলাওয়াত করবে।
হাদিসের শব্দ হলো ফাসাইদা, মানে আরও কিছু পড়তে হবে। তাহলে আহলে হাদিস ভাইরা যারা বলে থাকেন যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়তে হবে, তাদেরকে বলবো এই হাদিসের কি অর্থ? যে হাদিসটি সহিহ মুসলিমের তিনশত চুরানব্বই নম্বর হাদিসে বলা হয়েছে সূরা ফাতিহার সাথে আরও কিছু পড়তে হবে। আপনারা যদি বলে থাকেন যে নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে আপনারা কেন শুধু শুধু সূরা ফাতিহা পড়েন? আপনাদেরকে সূরা ফাতিহার সাথে আরও কিছু সূরা পড়তে হবে। তাহলে এই বুখারী এবং মুসলিম উভয় হাদিসের উপর আমল হয়ে যাবে। তো আপনারা যদি বলেন যে নামাজের মধ্যে মুক্তাদি সূরা ফাতিহা পড়তে হবে নতুবা নামাজ হবে না, এই হাদিস মানতে গেলে আরও অন্যান্য হাদিসের উপর আমল হয় না। অথচ আমরা আমরা যারা হানাফি আছি আমরা হাদিসের ব্যাখ্যা এমনভাবে করি যে সকল হাদিসের উপরে আমল হয়ে যায়। সেটা কিভাবে? সেটাইভাবে মুয়াত্তা মালিকের একশো চব্বিশ নম্বর হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি কিরাআতুন লাহু, যে ব্যক্তির ইমাম আছে ওই ইমামের কিরাতে মুক্তাদির কিরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই হাদিসটি জগৎ বিখ্যাত দশজন মুহাদ্দিস হাদিসকে সহিহ বলেছেন। আলবানী রহেমুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন এবং জগৎ বিখ্যাত আলেম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে তিনি শক্তিশালী হাদিস বলে আখ্যায়িত করেছেন। আল্লাহু আকবার। তাই বোঝা যাচ্ছে ইমাম সাহেব যদি থাকে তাহলে মুক্তাদির কেরাত পড়া কোনো প্রয়োজন নেই, ইমামের কেরাতে মুক্তাদির কেরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই মুক্তাদির যদি কেরাত না পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। এখন কথা হলো যে হাদিসে বলা হয়েছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, সে হাদিসের ব্যাখ্যা কি? সে হাদিস কোন জায়গায় প্রয়োগ হবে? আমরা বলেছি হাদিসটা প্রয়োগ হবে ইমামের ক্ষেত্রে এবং কেউ যদি একাকী নামাজ পড়ে ওই ব্যক্তির ক্ষেত্রে। এটা মুক্তাদির ক্ষেত্রে প্রযোজ্য নয় যখন মুক্তাদি ইমামের পিছনে থাকবে। আপনি এইভাবে যদি আমল করেন তাহলে সকল হাদিসের উপর আমল হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা সব হাদিসের উপর আমল করাটাই বেশি ভালো, একটা হাদিসের উপর আমল করে আর একটা হাদিস ছেড়ে দেওয়া থেকে। তাই যারা হানাফি আছে তারাই সত্যিকার অর্থে আহলে হাদিস, তারা সত্যিকার অর্থে হাদিস প্রেমী এবং হাদিসের উপর আমল করে থাকেন। যারা আহলে হাদিস তারা সত্যিকার অর্থে আহলে হাদিস নয়, কারণ তারা এক হাদিসকে মানে আর এক হাদিসকে তারা বর্জন করে দেয়, ছেড়ে দেয়। তো এই হলো আমার একটি আমল, একটি বিষয়। আরেকটি বিষয় যেটি বলবো সেটি হচ্ছে সূরা ফাতিহার মধ্যে কি ভুল করলে আপনার নামাজ হবে না। সূরা ফাতিহার মধ্যে যে ভুলটি করলে আপনার নামাজ হবে না, এরকম কিছু ভুল এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। নামাজ শুদ্ধ না হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো নামাজের মধ্যে কেরাত অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে আমি যদি কেরাত অশুদ্ধ পড়ি তাহলে আমার নামাজ হবে না। আর সূরা ফাতিহা এটা তো সর্বপ্রথম সূরা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি একটি সূরা। তাই এই সূরার মধ্যে যদি আমাদের ভুল হয়, আমাদের কেরাত যদি অশুদ্ধ হয় তাহলে আমাদের নামাজ হবে না।
অনেক ভাইরা আছেন নামাজ পড়ার সময় এইভাবে পড়েন, আলহামদু এর পরিবর্তে পড়েন আলহামদু। আলহামদু অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখন আপনি যদি পড়েন আলহামদু, তাহলে কিন্তু সকল প্রশংসা বোঝাবে না, বরং অন্য একটা বিকৃত অর্থ বোঝাবে। তা আপনি যদি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যদি বলেন সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা খুশি হবে। এখন যদি আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা এরকম অর্থ না বলে এমন একটা অর্থ বলেন যে অর্থটা বিকৃত অর্থ হয়, তাহলে তো আপনার নামাজ নামাজের মধ্যে কেরাত অশুদ্ধ হয়ে যাচ্ছে। এরপরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিনের জায়গায় অনেকে বলেন আলামিন। আলামিন অর্থ হলো জগৎসমূহ, আর আলামিন অর্থ কি জানেন? আলাম মানে শাস্তি, যন্ত্রণা। দেখুন কোথাকার অর্থ কোথায় চলে যাচ্ছে। আর রহমানির রহিম, এখানে আমরা আর রহ হা সুন্দর করে পড়ি না, পড়ি আর রহ, আর রহমানির রহিম। এইভাবে পড়লে আপনি কিসের নামাজ এটা? এটা কি নামাজ? এটা কি কেরাত? এইভাবে কেরাত পড়বেন যুগের পর যুগ, আর কোরআন শুদ্ধ করবেন, আর ভাববেন আপনার নামাজ হয়ে যাচ্ছে, এত সহজ নয়। এরপর আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, এটা তো প্রায় সবারই সঠিক হয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা এনাকে এনাকে এখানে কি পড়ি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এইভাবে না, ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার কাছে আমরা সাহায্য চাই। এইভাবে পড়তে হবে। এরপর আমরা পড়ি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা। আনআমতা আমরা পড়ি আনআমতা। বলুন আনআমতা অর্থ হলো হে আল্লাহ, আপনি যাদের উপরে পুরস্কার দান করেছেন তাদের পথ আমাকে দেখান। আর যদি পড়ি আন আমতা, তখন কিন্তু সে অর্থ আর হয় না, বিকৃত অর্থ হয়ে যায়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই হলো সূরা ফাতিহা। বন্ধুগণ, যেই ভুলগুলো বললাম, আপনার যদি নামাজের মধ্যে ভুলগুলো হয় আপনার নামাজ অশুদ্ধ হয়ে যাবে, নামাজ শুদ্ধ হবে না। তাই আপনারা কাল বিলম্ব না করে আপনারা এই সূরা ফাতিহা শুদ্ধ করে নেবেন। প্রয়োজনে আলেমদের কাছে, মসজিদের ইমাম সাহেবের কাছে প্রাইভেট পড়বেন, তাকে টাকা দেবেন, খুশি হয়ে দিবেন। আপনি যদি সূরা ফাতিহা পড়ার জন্য টাকা দেন, এই টাকা দেওয়ার ফলে আপনার আমলনামায় সব লেখা হবে। এই টাকাটা ব্যর্থ টাকা নয়। আপনি একটা ভালো জিনিস শিখছেন, শিখতেছেন, এবং তাকে খুশি হয়ে যদি কিছু দান দেন, উপহার দেন, এটা আপনার দানের সওয়াব হবে, এটা ব্যর্থ যাবে না। তাই যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সূরা ফাতিহা অবশ্যই শুদ্ধ করে নেবেন। সূরা ফাতিহা, আর যদি সূরা ফাতিহা এখনও যদি ভুল হয়ে থাকে ভুল নিয়েই নামাজ পড়বেন, আর সূরা ফাতিহা শুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করবেন। যদি কারো কাছে সূরা ফাতিহা শুদ্ধ করতে আপনার লজ্জা লাগে, শরম লাগে, তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক আলেম ওলামা আছে, অনেক মৌলবী আছে, তারা সূরা ফাতিহা আপনাকে শুদ্ধ করে শিখিয়ে দিবে। তারা যেইভাবে বলবে সেইভাবে আপনি সূরা ফাতিহা শুদ্ধ করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা ফাতিহা শুদ্ধ করা তো।